সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার প্রশংসা করি, তার নামকে উচ্চীকৃত করি, গৌরবান্বিত করি, কারণ তিনি আজকে আরেকটি দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। এই সুন্দর সৃষ্টির মাঝে আমরা আরেকটি বার সেই শ্বাসবায়ু নিতে পেরেছি, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই সময় অনেকে হয়তো অনেক নানান রকম অসুস্থতার মধ্য দিয়ে, নানান রকম দূর দুরবস্থার মধ্য দিয়ে জীবনযাপন করছেন, কিন্তু ঈশ্বর আমাদিগকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তার বাক্য পাঠ করার জন্য সুযোগ করে দিয়েছেন। তাই আসুন আমরা ঈশ্বরকে দুহাত তুলে ধন্যবাদ করি এবং তার নামকে উচ্চীকৃত করি। আসুন আমি আজকে বাক্য পাঠ করব। আজকে একটি ছোট্ট বিষয়ে আমি আপনাদেরকে সন্দেশ দেব যে আমরা প্রত্যেকে মার্থা এবং মরিয়মকে জানি। মার্থা, মরিয়ম এবং লাসার, তারা তিন ভাই বোন ছিলেন। তাদের তাদের বিষয়ে আমরা আজকে পাঠ করব এবং আমরা দেখব এই মার্থা এবং মরিয়মের জীবন থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমাদের আত্মিক জীবনে বৃদ্ধি পেতে হলে বিশেষ করে আমাদের মরিয়মের জীবনকে আমাদের ফলো করা উচিত, কারণ মরিয়ম একজন সেই মহিলা ছিলেন, সেই সময়ের সেই মহিলা ছিলেন যিনি ঈশ্বরের প্রতি তার ভক্তি, তার প্রেম, তার ভালোবাসা সমস্ত কিছু তিনি প্রদর্শন করেছিলেন, যা আজকে দিনে আমরা বাইবেলে আমরা পাঠ করি। আমরা ঈশ্বরের বাক্য থেকে আমি আজকে পাঠ করব। আমরা লূক লিখিত সুসমাচার আমি আপনাদের জন্য পাঠ করি। লূক লিখিত সুসমাচার তার দশ অধ্যায় উনত্রিশ পদ আমি পাঠ করি আপনাদের জন্য। লূক লিখিত সুসমাচার দশ অধ্যায় উনচল্লিশ পদ, সরি উনচল্লিশ পদ আমি পাঠ করছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, মরিয়ম নামে তাহার একটি ভগিনী ছিলেন, যিনি প্রচুর প্রভুর চরণে বসিয়া চরণের নিকটে বসিয়া তার বাক্য শুনিতে লাগিলেন। আমরা এখানে দেখি এই লূক লিখিত সুসমাচার দশ অধ্যায়ে আমরা এখানে পাঠ করলে আমরা দেখব যে এখানে একটা ঘটনা রয়েছে। মার্থা প্রভু যিশুকে তার বাড়িতে নিমন্ত্রণ দিয়েছিলেন, আতিথেয়তা করার জন্য তিনি নিমন্ত্রণ দিয়েছিলেন এবং প্রভু যিশু যখন তার গৃহে গেলেন তখন কি ঘটনা দেখি যে ওখানে মার্থা এবং মরিয়ম, লাসার তিনজন ছিলেন। এবং আমরা দেখি মার্থা তিনি মানে রান্নাঘরে মানে কিচেনে তিনি কি করছিলেন, প্রভু যিশুর জন্য তাকে সেবা করার জন্য, আতিথেয় মানে আপ্যায়ন করার জন্য তাকে তিনি কিছু রান্নাবান্না করছিলেন, কিছু কাজ করছিলেন, যাতে প্রভু যিশুকে তিনি সঠিকভাবে তিনি আপ্যায়ন করতে পারেন। আর মরিয়ম কী করলেন? মরিয়ম কী করলেন যে প্রভুর চরণের নিকটে বসিয়া তাহার বাক্য তিনি শুনতে লাগলেন। অর্থাৎ প্রভু যিশু সেখানে গিয়ে ঈশ্বরের বাক্য তিনি প্রচার করছিলেন, প্রথমত আমরা দেখি। এবং দ্বিতীয়ত দেখি যে মার্থা, মরিয়ম এবং লাসার, লাসারও তার প্রভু যিশুর পাশে বসেছিলেন। কিন্তু আমরা দেখি যে মরিয়মকে আমরা দেখি এই তিনজন বেথেনিয়াতে থাকতেন। মার্থা যিশুকে নিমন্ত্রণ করেছিলেন এবং নিজে তিনি কাজ করছিলেন, আর লাসার যিশুর কাছে ছিলেন। মরিয়ম যিশুর চরণতলে তার বাক্য শুনেছিলেন, শুনছিলেন। কিন্তু এখানে আমরা দেখি যে একচল্লিশ এবং বিয়াল্লিশ পদে আমরা যখন দেখি যে মার্থা প্রভু যিশুকে মানে কিছু বলছেন, প্রভু যিশুকে বলছেন কিছু, একচল্লিশ পদে আমরা দেখি, কিন্তু প্রভু উত্তর করিয়া তাহাকে কহিলেন, মার্থা মার্থা, তুমি অনেক বিষয়ে চিন্তিত ও উদ্বিগ্ন আছো, কিন্তু অল্প বিষ অল্প কয়েকটি বিষয়, বরং একটি মাত্র বিষয় আবশ্যক। বাস্তবিক সেই উত্তম অংশটি মনোনীত করিয়াছে। মরিয়ম সেই উত্তম অংশটি মনোনীত করিয়াছে, তাহা তার নিকট হইতে লওয়া যাইবে না। অর্থাৎ আমরা দেখি যে তার আগে এই দুই বোনের মধ্যে আমরা দেখি যে মার্থা রান্নাঘরে কাজ করছে আর মরিয়ম প্রভু যিশুর চরণতলে বসে বাক্য শুনছে। এখানে মার্থা কিছু কমপ্লেন করেছিল যে আমি একা কাজ করছি, আমি এত পরিশ্রম করছি একা, প্রভু তুমি কি দেখতে পাও না? তুমি ওকে ওকে বলতে পারো না যে তোমার ভগ্নী একা কাজ করছে, তুমি সেখানে গিয়ে তাকে সাহায্য করো। এই দুই বোনের মধ্যে আমরা দেখি যে মার্থা সেবা করার জন্য কিছু করছে, এটাও একটা বিষয়। কিন্তু মার্থা যিশুর মরিয়ম যিশুর চরণের তলে বসে ঈশ্বরের বাক্য শুনছে। দুইজনের মধ্যে দুজনেই কিছু করছে, কিন্তু যিশু বললেন মরিয়ম সবচেয়ে উত্তম ভাগটা মনোনীত করেছেন। এখন আমরা দেখি যে এটা মানে যেটা আছে, আমরা দেখি যে আমাদের জীবনে অনেক দায়িত্ব, কর্তব্য, অনেক রেসপন্সিবিলিটি আমাদের থাকে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হচ্ছে আমাদের ঈশ্বরের বাক্য। অর্থাৎ মরিয়ম যেটা করেছে, প্রভু যিশু এটা এখানে বলতে চেয়েছেন যে দায়িত্ব কর্তব্য অনেক কিছুই থাকবে, কিন্তু ঈশ্বরের বাক্য শোনা, অর্থাৎ আমরা যখন প্রভু যিশুকে ইনভাইট করি, আমরা যখন প্রভু যিশুকে আমাদের হৃদয়ে ইনভাইট করি, তখন আমাদের অন্য বিষয়গুলির থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অর্থাৎ আমরা যখন অনেক সময় আমরা দেখি যে আমরা যখন ফেলোশিপ করি, আমরা যখন হাউস ফেলোশিপ করি, আমার গৃহে হয়তো হাউস ফেলোশিপ হবে, তখন আমরা কি করি, আমরা কী করি যে ঠিক আছে মণ্ডলী অনেক লোক এসছে, বসছে, প্রার্থনা করছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আমি কী করছি যে আমি এদিক ওদিক করছি, আমাকে এই লোকদেরকে আপ্যায়ন করতে হবে বা তদারকি করতে হবে, তাদের জন্য খাবার বানাতে হবে, তাদেরকে আপ্যায়ন করতে হবে, এই বিষয়গুলো আমরা দেখি। কিন্তু প্রিয়, আমরা যখন প্রভু যিশুকে আমাদের ঘরে আমরা ইনভাইট করি তখন আমাদের উচিত তার চরণতলে বসা। অর্থাৎ মার্থাকে আমরা দেখি যে তা তিনি হয়তো প্রভুকে ইনভাইট করার আগে তিনি সমস্ত কিছু করতে পারতেন, যখন মানে আসার আগে, কিন্তু প্রিয় তারা তিনি তা করেননি, তিনি প্রভু যিশু আসার পরে করেছেন। এবং আমরা দেখি মরিয়মের জীবন থেকে আমরা যে শিক্ষা পাবো যে মরিয়ম শুধু তিনি বসে বাক্য পাঠ করেননি, তিনি কি করেছে যে প্রভুর চরণতলে বসেছে। হ্যাঁ, মরিয়মের যে স্বভাব আমরা দেখি যে এখানে তিনি নিজেকে কতটা নত নম্র করেছেন বাক্য শোনার জন্য, সেটা আমরা দেখি যে তিনি নম্র হৃদয়। আমরা এখান থেকে যে বাক্যটি পাই, যে পয়েন্টটি আমরা এখান থেকে পাবো, সেটা হচ্ছে তিনি নম্রতার সহিত, অর্থাৎ ঈশ্বরের বাক্য আমরা যখন পাঠ করব বা ঈশ্বরের বাক্য যখন আমাদের শুনব তখন আমাদের জীবনে নম্রতা থাকা প্রয়োজন। দ্বিতীয়ত আমরা দেখি যোহন লিখিত সুসমাচার তার এগারো অধ্যায় বত্রিশ পদে আমি আপনাদের জন্য পাঠ করছি। এগারো অধ্যায় বত্রিশ পদ আমি পাঠ করি। এখানে ঈশ্বরের বাক্য বলে, যিশু যেখানে ছিলেন মরিয়ম যখন সেখানে আসিলেন তখন তাহাকে দেখিয়া তাহার চরণে পড়িয়া বলিলেন, প্রভু আপনি যদি এখানে থাকিতেন আমার ভাই মরিত না। এখানেও আমরা যোহন এগারো অধ্যায়ে আমরা একটা ঘটনা পাই যে যেখানে লাসারের মৃত্যু। আমরা দেখি যে লাসার অসুস্থ ছিলেন, মরিয়ম মার্থা প্রভুকে খবর দিয়েছিলেন যে লাসার অসুস্থ, প্রভু যিশু যেন এখানে এসে তাকে সুস্থতা দেন। কিন্তু প্রভু যিশু আসতে বিলম্ব করেছেন, চার দিন বিলম্ব করেছেন না, চার দিন প্রভু যিশু যখন এখানে আসলেন তা তখন তার চার দিন লাসার মারা গেছে, চার দিন বিলম্ব করেছেন, অর্থাৎ লাসার মারা গেছে। আমরা দেখি যে প্রভু যিশু যখন আসছেন শুনে তখন মার্থা ছুটে গেছে, প্রভু যিশুর কাছে গিয়েছে এবং গিয়ে কি বলছে যে প্রভু আপনি যদি এখানে থাকতেন তাহলে আমার ভাই মারা যেত না। আমরা দেখি কিন্তু এই এগারো পদে আমরা যখন দেখলাম যে মরিয়মের মরিয়ম তখন কি করছিলেন, মরিয়ম তখন ঘরে বসেছে ভরে বসেছিলেন, সবাই কান্নাকাটি করছে, সেখানে তিনি বসেছিলেন। এবং যখন তিনি শুনলেন যে প্রভু যিশু এসেছেন যখন তার কাছে খবর গেল, তিনি তখন সেখানে গেলেন। মরিয়ম যখন আস সেখানে আসিলেন, অর্থাৎ প্রভু যিশুর কাছে আসলেন, প্রভু যিশু নগরের বাইরেই ছিলেন, সেখানে যখন আসলেন তখন তাহাকে দেখিয়া তাহার চরণে পড়িয়া বলিলেন, প্রভু আপনি যদি এখানে থাকিতেন আমার ভাই মরিত না। অর্থাৎ আমরা এখানে দেখি যে পুনরায় আরেকটি বিষয় দেখলাম যে মার্থা কী করলো, মার্থা এখানে প্রভুর কাছে এসেছে এবং তিনি যথারীতি সামনাসামনি দাঁড়িয়ে হয়তো বলেছে যে প্রভু আপনি যদি এখানে থাকতেন তাহলে ভাই আমার মারা যেত না। কিন্তু আমরা মরিয়মকে দেখি, তিনি প্রভুর কাছে যখন আসলেন তখন কি হলো যে তিনি তার চরণে পড়লেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে আমাদের জীবনে আমরা যখন সংকটে আমরা যখন পড়ি, আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিভাবে প্রার্থনা করি, আমরা কিভাবে প্রার্থনা করি? আমরা মার্থার মতো প্রার্থনা করি নাকি মরিয়মের মতো প্রার্থনা করি? এখানে আমরা দুজনের আত্ম উৎসর্গ আমরা দেখি যে দুজন ঈশ্বরের কাছে তাদের নিবেদন উৎসর্গ করেছেন। এখানে আমরা দেখি যে মার্থা মার্থা তিনি যেমন সচরাচর সবাই বলে আপনি যদি এখানে থাকতেন তাহলে আমার ভাই মারা যেত না, কিন্তু মরিয়মকে কি দেখলাম, তিনি ক্রন্দন সহকারে প্রভু যিশুর চরণে পড়লেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা যখন প্রার্থনা নিবেদন করি ঈশ্বরের কাছে, আমরা যখন কোনো বিষয়ে আমরা প্রার্থনা করি, আমরা কিভাবে প্রার্থনা করি, আমাদের যে নম্রতা, আমাদের হৃদয়ের যে মানে আমরা যে প্রার্থনাটা করি সেটা আমাদের উপর থেকে হয় নাকি আমাদের হৃদয় থেকে হয়, সেইটা আমাদেরকে জানার বিষয়। এখানে আমরা সেই শিক্ষা পাই যে মা মরিয়মের প্রার্থনা করার যে ধরন, মরিয়মের ঈশ্বরের সাথে কথা বলার যে ধরন, সেটা এখানে আমরা পাঠ করতে চেয়েছি। আমরা এটা আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমাদেরকে চরণে বসতে হবে, ঈশ্বরের চরণে বসতে হবে। আমরা অনেকে জানি অনেক বড় বড় প্রার্থনা করি, আমরা অনেক বড় বড় ভাষায় কথা বলি, কিন্তু আমাদের হৃদয় এবং আমাদের মন আমরা যখন প্রভুর চরণে নিয়ে আসব তখন আমাদের অনেক অসাধ্য সাধন আমাদের হবে, অনেক বড় বড় আমরা কাজ করতে পারবো, অনেক বড় বড় প্রার্থনার আমরা উত্তর আমরা পেতে পারবো। আমরা তৃতীয়ত দেখি যোহন বারো অধ্যায় বারো অধ্যায় দুই এবং দুই এবং তিন পদ আমি আপনাদের জন্য পাঠ করছি। এখানে ঈশ্বরের বাক্য বলে, তাহাতে সেই স্থানে তাহার নিমিত্ত ভোজ প্রস্তুত হইল ও মার্থা পরিচর্যা করিলেন এবং যাহারা তাহার সঙ্গে ভোজনে বসিয়াছিল লাসার তাহাদের মধ্যে একজন ছিলেন। তখন মরিয়ম অর্ধসের বহুমূল্য জটামাংসীর তেল আতর আনিয়া যিশুর চরণে মাখাইয়া দিলেন এবং আপন কেশ দ্বারা তাহার চরণ মুছাইয়া দিলেন, তাহাতে আতরের সুগন্ধে ঘর গৃহ পরিপূর্ণ হইল। এখানে আমরা দেখি যে এই বাক্য থেকে আমরা দেখি যে এখানেও সেই মার্থা, মরিয়ম এবং লাসারের গল্প। এখানেও আমরা দেখি যে সেই মার্থা মার্থা মানে মার্থার গৃহে প্রভু যিশুর আগমন, সেখানে তাদের খাওয়া দাওয়া হচ্ছে। আমরা যে ঘটনাটা এখানে দেখি, বৈথনিয়াতে প্রভু যিশু যখন আসলেন তখন তাহাকে মানে লাসারকে যখন মৃতগণের মধ্য থেকে তিনি উঠিয়েছিলেন, তারপরে আমরা এই ঘটনাটা দেখি যে সেখানে ভোজ প্রস্তুত হয়েছে এবং সেখানে সবাই খাওয়া দাওয়া করছে। মার্থা পরিচর্যা করছেন, মার্থা সবাইকে দেওয়া নেওয়া সমস্ত কিছুতে ব্যস্ত এবং লাসারও খেতে বসেছেন, প্রভু যিশুও খেতে বসেছেন। কিন্তু মরিয়ম এখানে কি করেছে যে তার জটামাংসের বহুমূল্য জটামাংসী, অর্থাৎ সেই সময় এই তেল রাজা বাদশারা মানে যারা রাজা তারাই ব্যবহার করতো এই জটামাংসের তেল, সেটা তিনি সংগ্রহ করেছিলেন মরিয়ম, এবং সেই মানে তেল তিনি প্রভুর চরণে তিনি দিলেন, প্রভুর চরণে তিনি সেটা লেপন করলেন এবং তার কেশ দিয়ে তিনি তার চরণ মুছে দিলেন, পরিষ্কার করলেন। আমরা দেখি যে এই ঘটনাটা থেকে আমরা দেখি যে মার্থা তার সমস্ত মানে সবথেকে বহুমূল্য সবথেকে বহুমূল্য যে জিনিস তার কাছে ছিল সেটা তিনি প্রভুর চরণে তিনি দিলেন। অর্থাৎ এখানে আমরা দেখি যে মানে উৎসর্গ করা, আমাদের হৃদয়কে, আমাদের হৃদয় থেকে আমাদের কি আমরা উৎসর্গ করি আমরা জানি না। আমরা যখন মণ্ডলীতে যাই তখন কি হয়, একটা ব্যাগ আমাদের সামনে চলে আসে, আমাদেরকে কিছু সেখানে দিতে হয়। আমরা প্রত্যেকে জানি আমরা ওই দান আমরা সবাই দিই, কিন্তু আমাদের সেই যে দেওয়া, এই দেওয়ার বিষয়ে আমরা এখানে মরিয়মকে দেখি যে তিনি সবসময় কী করলেন, চরণ তলে আমরা যাই দিই না কেন, আমরা যদি ঈশ্বরকে আমাদের হৃদয় থেকে আমরা প্রার্থনা সহকারে আমরা যদি দিই, তাহলে আমাদের সেই দান ডবল রূপে আমাদের জীবনে ফিরে আসবে। তাই আমরা এই মরিয়মের জীবন থেকে আমরা তিনটি বিষয় আমরা দেখলাম যে মরিয়মের নম্রতাকে আমরা এখানে দেখলাম, আমরা এখানে মরিয়মের সমর্পণকে দেখলাম, তিনি কিভাবে তিনি নিবেদন মানে প্রার্থনা নিবেদন নিবেদন দেখলাম। তৃতীয়ত আমরা কি দেখলাম, তার সমর্পণ, তার নিজের জীবনের সমস্ত কিছু, সমস্ত ভালো বিষয় তিনি কি করলেন, ঈশ্বরের সম্মুখে তিনি সমর্পণ করলেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা যে শিক্ষা আমি এখান থেকে আমরা গ্রহণ করি বা যেটা পেতে থাকি যে আমাদের বৃদ্ধির জন্য, আত্মিক জীবনে বৃদ্ধির জন্য আমাদের এই তিনটি বিষয় আমাদের খুব ইম্পর্ট্যান্ট, আমাদের তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। আমরা আমাদের প্রথমত নম্রতা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের মানে প্রার্থনা, আমাদের নম্রতার সহিত প্রার্থনা, তৃতীয়ত আমাদের নম্রতার সহিত সমর্পণ। আমাদের তিনটি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে এবং তাহলে প্রভু যিশু যেখানে হস্তক্ষেপ করবেন না সেখানে অনেক বড় বড় কাজ হবে। আমরা দেখি যে প্রভু যিশু মৃত লাসারকেও তিনি জীবিত করেছিলেন। প্রভু যিশু এটাও করেছিলেন না, সেই ওই বালক যেখানে আমরা দেখি যে পাঁচটি রুটি দুটি মাছ দিয়ে তিনি পাঁচ হাজার লোককে তিনি খাওয়া খাইয়েছিলেন, কারণ সেটা প্রভু যিশুর হাতে এসেছিল। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনে আমরা কোনো চিন্তা যেন না করি। আমাদের সমস্ত কিছু দাতা রয়েছেন আমাদের প্রভু যিশু। তার কাছে শুধু আমাদেরকে সমর্পিত হতে হবে, তার কাছে আমাদেরকে শুধু আমাদের প্রার্থনা নিবেদন নিয়ে যেতে হবে এবং সেই নিবেদন আমাদের মার্থার মতো নয়, কিন্তু মরিয়মের মতো হওয়া আবশ্যক। আমরা প্রত্যেকে কাজকর্ম করি, প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেকের অনেক কিছু রয়েছে, কিন্তু আমাদের প্রভু যিশুর সামনে, আমাদের ঈশ্বরের সামনে আমাদেরকে সেই সময় সেই সেই কিছু আমাদেরকে সমর্পণ করার একটা সময় আমাদেরকে করে নিতে হবে, যাতে আমরা ঈশ্বরের সহিত কথোপকথন করতে পারি, ঈশ্বরের সহিত আমরা জীবনযাপন করতে পারি। তাই আসুন আমরা ছোট্ট প্রার্থনা করে শেষ করি। হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর সময় আর একটিবার তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা তোমার সম্মুখে উপস্থিত হয়েছি প্রভু। তোমার এই সুন্দর বাক্যের দ্বারা প্রভু যে তিনটি বিষয়ে আমরা শিক্ষা করলাম প্রভু, সেই তিনটি বিষয় যেন আমরা ধরে রাখতে পারি প্রভু, এবং আমাদের জীবনে, আমাদের পরিচর্যার কাজে, আমাদের বাস্তবিক জীবনে আমরা যেন সেই বিষয়গুলি আমরা যেন নিয়ে চলতে পারি প্রভু। আমাদের নম্রতার খুব প্রয়োজন রয়েছে, আমাদের সমর্পণের খুব প্রয়োজন রয়েছে এবং আমাদের আত্মিক বিষয়কে উৎসর্গ করার প্রয়োজন রয়েছে প্রভু। ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সময়ে, সুন্দর দিনের জন্য। সারাটি দিনের ভার তুমি নাও প্রভু। আমাদের প্রত্যেক ভাই বোনকে তুমি সুন্দর, সুখ, সুস্থ, ভালো রেখো, আশীর্বাদ করো। সব কিছু তোমার চরণে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।